দেখো, কোনো একটা দর্পণ আর কোনো একটা লেন্স দুটোকেই যদি আমরা জলের মধ্যে ডুবিয়ে দিই তাহলে আমরা দেখবো যে দর্পণের ফোকাস দৈর্ঘ্যটা অপরিবর্তিত আছে, কিন্তু লেন্সের ফোকাস দৈর্ঘ্য পরিবর্তন হয়ে গেছে। কিন্তু এরকমটা কেন? দেখো, আমরা দর্পণের ক্ষেত্রে একটা ফর্মুলা পেয়েছি। কি ফর্মুলা? যে F is equal to R by 2, অর্থাৎ F মানে হচ্ছে ফোকাস দৈর্ঘ্য সমান R মানে হচ্ছে বক্রতা ব্যাসার্ধ বাই 2। তার মানে দর্পণের ফোকাস দৈর্ঘ্য কেবলমাত্র বক্রতা ব্যাসার্ধের উপর নির্ভর করে। আর যেহেতু কোনো একটা দর্পণকে জলে ডোবালে দর্পণটা ছোট বা বড় কিছুই হবে না, তার জন্য দর্পণটার বক্রতা ব্যাসার্ধের কোনো পরিবর্তন হবে না, তার জন্য দর্পণের ফোকাস দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হবে না। কিন্তু কোন একটা লেন্সের ক্ষেত্রে লেন্স নির্মাতার একটা ফর্মুলা পাওয়া যায়, 1 by F is equal to 1 mu 2 minus 1 1 by R1 minus 1 by R2। অর্থাৎ কোন একটা লেন্সের লেন্স নির্মাতা ফর্মুলা থেকে আমরা জানতে পারি যে লেন্সের ফোকাস দৈর্ঘ্য তার আপেক্ষিক প্রতিসরাঙ্ক, লেন্সের আপেক্ষিক প্রতিসরাঙ্কের উপর নির্ভর করে। যেহেতু কোনো একটা লেন্সকে যদি আমরা জলের মধ্যে ডুবিয়ে দিই তাহলে তার আপেক্ষিক প্রতিসরাঙ্ক পরিবর্তন হবে, তার জন্য লেন্সের ফোকাস দৈর্ঘ্যের মানটাও কিন্তু কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। তাহলে কি বুঝলাম আমরা, যে কোনো একটা দর্পণ আর কোন একটা লেন্স দুটোকেই যদি আমরা জলের মধ্যে ডুবিয়ে দিই তাহলে লেন্সের ফোকাস দৈর্ঘ্য চেঞ্জ হয়ে যাবে, কিন্তু দর্পণের ফোকাস দৈর্ঘ্য অপরিবর্তিত থাকবে।